তো হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আজকে আরেকটি নতুন ভিডিও। তো আজকের ভিডিওটা হচ্ছে আমরা যাব হাবড়া মিলেনিয়াম সাইন্স পার্ক। আর দেখছো আমরা তিনজনে রেডি হয়ে আছি, আর আমাদের সাথী মানে আমার বাইক। তো টোটালি আমাদের পুরো সেট আপ রেডি। তো আমরা যাচ্ছি এখন হাবড়া মিলেনিয়াম সাইন্স পার্কে। তো আমরা বেরিয়ে পড়েছি, আর রাস্তার ভিউটা তোমাদের একটু দেখিয়ে দিই। তো এই হচ্ছে রোড কালেকশান, রাস্তার ট্রিপসও তোমাদের বলবো কিভাবে যেতে হবে, কিভাবে আসবে, ঠিক আছে। তো আমরা মেন রোডে দাঁড়িয়ে আছি, আর শুধু ভিউটা একবার দেখে নাও তোমরা। তো যাই হোক, আমরা এখন পার্কের উদ্দেশ্যে বেরোচ্ছি। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। আর আমার চ্যানেলে নতুন হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
তো গাইস, আমি আমার সকল ভিউয়ার্সদেরকে রোড সম্পর্কে কিছু জানাতে চাই। আপনারা যারা গাড়িতে চড়ে আসবেন কিংবা বাইক নিয়ে আসবেন তাদেরকে জানাবো কিভাবে আসতে হবে, এবং যারা ট্রেনে যাতায়াত করেন তাদেরকেও বলবো ট্রেনে আপনি কিভাবে আসবেন। তো যাই হোক, আপনারা যারা সর্বপ্রথমে গাড়িতে করে আসবেন কিংবা নিজের পার্সোনাল বাইক নিয়ে আসবেন তাদের জন্য সর্বপ্রথমে বলি, আপনারা যদি বারাসাত, শিয়ালদা, কলকাতার সাইড থেকে আসেন তো আপনাকে সর্বপ্রথমে গাড়ি নিয়ে কিংবা বাইক নিয়ে আপনাকে আসতে হবে বারাসাত চাপাডালি মোড়, এবং চাপাডালি মোড় থেকে যারা গাড়িতে আসবেন তাদেরকে আসতে হবে বাউনগাছি রোড কালেকশান, তাদেরকে ধরতে হবে, যেটা আপনার চলে যাচ্ছে বনগাঁর দিকে। তো আমি যাচ্ছি, এটা হচ্ছে আমাদের ইছাপুর রোড, এবং ইছাপুর রোড আমাদের শর্টকাটে আমাদের ইছাপুর রোডটা আমাদের সবথেকে সুবিধা হয়। তো আমি ইছাপুর রোড ধরেই যাচ্ছি। তো আপনারা যারা বাইকে আসবেন তাদেরকে ইছাপুর চৌমাথায় আসতে হবে, মানে বনগাঁ রাস্তা ধরে আপনাকে বিড়া চৌমাথায় আসতে হবে। বিড়া চৌমাথা থেকে আপনাকে যেতে হবে হাবড়া অশোকনগর, এবং অশোকনগর থেকে আপনাকে যেতে হবে আওয়াল সিদ্দিক যে ঘড়ির মোড় আছে, আওয়াল সিদ্দিক ঘড়ির মোড় থেকে আপনি যাকে জিজ্ঞাসা করবেন সেই বলে দেবে যে হাবড়া মিলেনিয়াম সাইন্স পার্কটা কোথায় আছে। তো আমরা এখন গুমা রোড কালেকশানটা আপনাদের পুরোটাই দেখাচ্ছি। তো এটা হচ্ছে গুমা রোড, আমরা ইছাপুর ফেলে গুমা চৌমাথায় এসেছি, এবং গুমা চৌমাথা থেকে আমরা যাব হাবড়া অশোকনগর রেল স্টেশন, এবং রেল স্টেশন থেকে আমরা যাব আওয়াল সিদ্দিক ঘড়ির মোড়। তো এটা হচ্ছে গুমা চৌমাথার মেন রোড। তো আমরা হাই রোডে উঠে গিয়েছি, এবং যারা বামনগাছি হয়ে আসবেন এই রাস্তাটা তাদের জন্য বেস্ট, কারণ এই রাস্তাটাই ধরে তাদেরকে আসতে হবে হাবড়া অশোকনগরে। এবার বলে দিই, যারা ট্রেনের পথে যাতায়াত করবেন তাদের জন্য যদি কেউ শিয়ালদা থেকে আসে তো তাদেরকে আসতে হবে বারাসাত জংশনে নামতে হবে। বারাসাত জংশন থেকে আপনাকে বনগাঁ লোকাল ধরে বামনগাছি কিংবা বেড়া স্টেশনে আপনাকে নামতে হবে। বেড়া স্টেশন কিংবা বামনগাছি স্টেশনে নেমে ওখান থেকে কিছুটা এসেই দেখবেন টোটো গাড়ি, অটো গাড়ি আপনাদের জন্য অপেক্ষা করছে। ওখানে বললেই আপনাকে হাবড়া মিলেনিয়াম সায়েন্স পার্কে যেতে হবে কিভাবে টোটালি বলে দেবে। তো আজকের রোড ট্রিপটা তোমাদের সকলকে জানিয়ে দিলাম। তো আমি চলে এসেছি অশোকনগর। তো আমাকে এই অশোকনগর থেকে যেতে হবে আওয়াল সিদ্দিক মোড়। তো সেই মোড়টাও আমি তোমাদেরকে দেখাবো যে আওয়াল সিদ্দিক মোড় থেকে আপনাকে যেতে হবে বাঁ হাতে ঘড়ির মোড়। তো চলো আপনাকে ঘড়ির মোড়ের রোডটা আপনাদের দেখাই। তো এটা হচ্ছে ঘড়ির মোড়, মানে এটা হচ্ছে রোড কালেকশানটা হচ্ছে আওয়াল সিদ্দিক রোড, কিন্তু আমাকে যেতে হবে ঘড়ির মোড়। তো চলো আপনাদের ঘড়ির মোড় পর্যন্ত রোড কালেকশানটা একবার দেখিয়ে দিই।
তো গাইস আমি চলে আসলাম, এই হচ্ছে ঘড়ির মোড়। আর দেখো ঘড়ির মোড়ের নিচে আমি দাঁড়িয়ে আছি আমার বাইক নিয়ে, তো আমার ফ্রেন্ড ক্যামেরাটা করছে। তো চলো আমরা এই রাস্তা ধরে এগিয়ে যেতে থাকবো। তো ফাইনালি গাইস আমরা চলে আসলাম পার্কের রাস্তা, এবং এই হচ্ছে পার্কে ঢোকার মেন রোড, ঠিক আছে। এটা হচ্ছে একটা গ্রামের ভেতর দিয়ে, এটা পৌরসভা এলাকা পুরোটাই। তো আমরা সেই মানে গ্রামের ভিতর দিয়ে বলতে পারো অ্যাকচুয়ালি। তো আমরা মেন রোড ক্রস করে আমরা চলে এসেছি গ্রামের ভিতর দিয়ে। তো এই রাস্তাটা আপনাকে সোজা, একদম সোজা আপনি দেখতে পাবেন যে আপনার জন্য হাবড়া মিলেনিয়াম সাইন্স পার্ক অপেক্ষা করছে। তো এখানকার ভিউটাও অসাধারণ ভিউ, আর সেটা আমি আমার ফোন ক্যামেরার মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। তো চলে আসলাম হাবড়া মিলেনিয়াম সাইন্স পার্ক, আর এটা হচ্ছে বাইক গ্যারেজ। তো যাই হোক দেখতে পাচ্ছ এটা পার্কিং কাউন্টার, আর এখানে বাইক গ্যারেজ করতে আপনার পনেরো টাকা লাগবে। আর পার্কের ভিতরে প্রবেশ করার জন্য আপনার টিকিট প্রাইস মূল্য হচ্ছে তিরিশ টাকা। তো চলো আমরা বাইক গ্যারেজ থেকে এবার যাব পার্কের টিকিট কাউন্টার। তো টিকিট কাউন্টারে চলে আসলাম, তার আগে আমার বন্ধু টিকিট কেটে নিচ্ছে। তো চলো পার্কের ভিতরে কিছু এন্ট্রি তোমাদের দেখিয়ে দিই। তো আমার সকল ভিউয়ার্সকে আমি বলতে চাই, কারণ আমি এসেছিলাম পুনরায় আবার বাইক গ্যারেজে, কারণ এই পার্কিংয়ে আমার টিকিটের নিয়ে একটু সমস্যা হচ্ছিলো, কারণ আমি মানে বাইক বাইকটা রেখে চলে গিয়েছিলাম, টিকিটটা নেওয়া হয়নি। তো আমি রিটার্ন টিকিটটা আনতে গিয়েছিলাম। এবং আপনাদের সবথেকে যে পার্কের যে সামনে কীরকম কালেকশান আছে সেটা তোমাদের দেখিয়ে দিই। তো পার্কের সামনে থেকে কালেকশানটা কিন্তু সেম টু সেম এরকম। আর পার্কের ভিতরে ঢোকার জন্য অনেক কিছু শর্ত এবং নিয়মাবলী আছে, সেগুলো আপনারা ভালো করে দেখে নেন। এবং আমি ঢুকবো আস্তে আস্তে পার্কের ভিতরে। তো পার্কের ভিতরে ঢোকার আগে কিছু ইন্ট্রো তোমাদেরকে দেখিয়ে দিই।
তো ফাইনালি গাইস চলে আসলাম হাবড়া মিলেনিয়াম সাইন্স পার্ক। আর সায়েন্স পার্কে দাঁড়িয়ে এখন আমরা ভিডিওটা শ্যুট করছি। আর এখানকার ভিউ তো তোমরা অলরেডি দেখবে, তো জাস্ট ফাটাফাটি, মানে সায়েন্স মিলেনিয়াম পার্কটা অ্যামাজন পার্ক বলতে পারো অ্যাকচুয়ালি। তো পুরো পার্কের ভিডিওটা তোমরা দেখতে থাকো শেষ পর্যন্ত, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো।
তো ভিউয়ার্সদেরকে আমি বলতে চাই, তোমরা পার্কে ঢোকার আগে পার্কের ইন্ট্রোটা তো একবার দেখে নিয়েছো, তো জাস্ট ফাটাফাটি। এবং এই সাইডটা হচ্ছে একদম মানে এখানে পুরো টোটালি এই ধারটা বলতে পারো পিকনিক স্পট, এবং পিকনিক স্পটে ওখানে ভিডিও বা ফোন ক্যামেরার মাধ্যমে ভিডিও রেকর্ডিং করা সম্পূর্ণভাবে নিষিদ্ধ আছে। তো আমি ওই জন্য ভিডিওটা শ্যুট করতে পারলাম না, তবে যতটুকু পারলাম ততটাই দেখানোর চেষ্টা করলাম। তো এই সাইডটা হচ্ছে টোটালি পিকনিক স্পট এবং বাচ্চা থেকে ফ্যামিলি নিয়ে নিজের গার্লফ্রেন্ডকে নিয়ে এখানে টোটালি ফুল ধামাকা এনজয় করতে পারো। এবং তাছাড়া আমি এখান থেকে মানে ডান সাইডে টার্ন নেবো, কারণ এখানে একটি ভূতের থ্রি ডি সিনেমা হল আছে, সেটাও তোমাদেরকে দেখাবো। এখানকার টিকিট প্রাইস মাত্র পনেরো টাকা। তো চলো আমি মানে ভূতের যে থ্রি ডি সিনেমা হলটা আছে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করি, আর সেটা তোমরা দেখতে থাকো। তো এই হচ্ছে হান্টেড হাউস, যার টিকিট মূল্য মাত্র পনেরো টাকা। তো আমি গেলাম না, কারণ আমার ভিডিও শ্যুট নিয়ে আমি একটু ব্যস্ত ছিলাম। তো পার্কের ইন্ট্রোটা তোমরা দেখতে পাচ্ছ। এবং তাছাড়াও এখানে প্রচুর পরিমাণে মানে গার্লফ্রেন্ড থেকে শুরু করে মানে টোটালি ধামাকাদার এনজয়ের একটি জায়গা বলতে পারো। আর এটা হচ্ছে এই সাইডটা হচ্ছে একদম পার্কে ঢোকার, মানে পার্কে যখন আপনি ঢুকবেন, ঢোকা মাত্র ডান সাইডটা, পুরো ডান সাইডের ফ্লোরটা আপনার পড়বে চিলড্রেন পার্ক। আর আপনাদেরকে এতটা বিষয় বলে দেওয়ার কারণ হচ্ছে, যারা এখানে নতুন ইন্ট্রো করবে এই পার্কে, তাদেরকে মানে টোটালি চিনিয়ে দেওয়ার দায়িত্ব অ্যাকচুয়ালি আমার এই ভিডিও যারা দেখছে তাদেরকে চিনিয়ে দেওয়ার দায়িত্ব আমার। এবং আপনি যখন পার্কের ভিতরে ঢুকবেন, আপনার ডান হাত সোজা আপনার যতটা ফ্লোর পড়বে ওটা হচ্ছে শুধুমাত্র বাচ্চাদের জন্য, এবং বাঁ সাইড যতটা আপনি যাবেন সেটা হচ্ছে মানে সমবয়স্কদের জন্য। তো এটা হচ্ছে হাবড়া মিলেনিয়াম সাইন্স পার্কের মেন যে লোগো এবং ইন্ট্রো, সেটা এখানেই আছে। তো তার আগে আমি তোমাদের কিছু ইন্ট্রো একবার টোটাল সায়েন্স পার্কের ইন্ট্রোটা দেখিয়ে নিই।
গাইস, আপনাদের এতক্ষণ টোটাল পার্কের ইন্ট্রো দেখানোর পরে চলে আসলাম রোপওয়ে কাউন্টার। রোপওয়ে টিকিট কাউন্টারের সামনে চলে আসলাম। আর দেখছো রোপওয়ে কীরকমভাবে মানে মানুষ এখানে ফুল এনজয় করছে। তো গার্লফ্রেন্ড থেকে শুরু করে মানে টোটাল এখানে ফ্যামিলি, নিজের বয়ফ্রেন্ড, নিজের গার্লফ্রেন্ড নিয়ে আপনি ফুল এনজয় করতে পারেন। তো রোপওয়ের টিকিট কাউন্টারের সামনে যাব এবং এখানে টিকিট প্রাইস হচ্ছে চল্লিশ টাকা। তো দেখছো রোপওয়েটা কিভাবে যাচ্ছে। তো শুধুমাত্র এখানে মানে ভিডিওর মাধ্যমে দেখলে আপনি বুঝতে তো পারবেন, কিন্তু এখানে না আসলে আপনার বাড়ির কাছের যে এত সুন্দর ভিউগুলো আছে, এত সুন্দর পার্কের যে এনজয়টা আপনি নিতে পারবেন না। তো চলো এবার আমরা যাব ফাইনালি যে দড়ির ষোলো মানে ঝুলন্ত ব্রিজ আছে, সেই ব্রিজটাও তোমাদের সঙ্গে একটু এনজয় করি আর তোমরা সেটা দেখতে থাকো। ফাইনালি গাইস চলে আসলাম এতক্ষণ আপনাদের ঝুলন্ত সেতুর ব্রিজ ইন্ট্রো দেখানোর পরে। এটা হচ্ছে রোপওয়ে, যেখানে আপনার মানে গন্তব্যস্থল শেষ, সেই জায়গাটাতে আপনাদেরকে নিয়ে আসলাম। তো এই জায়গাটার টেকনিকটা আপনি দেখলে নিজে চোখে মানে হতভম্ব হয়ে যাবেন, শুধু দেখতেই থাকবেন মানে এটা কিভাবে তৈরি করেছে আর কিভাবে এটা সেটিং করে এখানে দাঁড় করিয়ে রেখেছে। জাস্ট আমি দেখে তো মানে আমার ব্রেনটে কোনো কাজই করছে না, আর সেটাও আমি তোমাদের সামনে তুলে ধরলাম। কারণ এই যে পাথরের যে পাহাড়ের মতো জায়গাটা, এটা মানে ভেসে বেড়াচ্ছে আর এটা অলরেডি আর কি মানে দুলছে। তো এই জায়গাটা দেখে আমার সব থেকে ভয় লেগেছে, আর সেই কারণে আমি রোপওয়েতে উঠলাম না। কারণ টিকিট প্রাইস চল্লিশ টাকা হলেও, চারশো টাকা হলেও আমি মানে এত রিস্ক নিয়ে আমি এভাবে উঠবো না। আর তাছাড়াও আরেকটি মেন বিষয় হলো মানে যারা তাদের নিজের গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডকে নিয়ে আসতে চান, তো এই জায়গাটা হচ্ছে তাদের জন্য সবথেকে সুবিধাজনক জায়গা, ঠিক আছে। এই জায়গাটা হচ্ছে টোটালি রোপওয়ের যে শেষ গন্তব্যস্থল এবং তার নিচে যে গার্ডেন করে রেখেছে ফুলের গার্ডেন, সেই জায়গাটা তোমাদেরকে দেখাতে চাই। এবং রোপওয়েটা কিভাবে ঘুরছে চক্রর মতো, আপনি জাস্ট এখান মানে নিজে চোখে দেখলে জাস্ট অ্যামাজিন, মানে আপনি ভাববেন যে কিভাবে এটা সম্ভব। আর এত রিস্ক বলে আমি মানে রোপওয়েতে উঠলামই না। তো গাইস, এতক্ষণ আপনাদের সব কিছু দেখানোর পরে আমি চলে আসলাম ভিডিওর একদম শেষ পর্যায়ে। তো আমি এবার পার্ক ছেড়ে বাইরে বেরোবো। তো যাই হোক, ভিডিওটা আশা করি তোমাদের অনেক ভালো লেগেছে।
তো যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্তই। আশা করি ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজেদের খেয়াল রাখবেন। তো দেখা হবে আগামী ভিডিওতে।